যখন বাসায় থাকতে থাকতে বোরিং ফিল হয় তখন কিন্তু আমরা দুই বান্ধবী মিলে চলে যাই নিজেকে একটু সময় দিতে, নিজেকে একটু ভালো রাখা, নিজেকে একটু খুশি রাখার চেষ্টা করি। তো আজকে চলে আসলাম দুই বান্ধবী মিলে ঘুরতে। কোথায় ঘুরতে গেলাম, কি খেলাম, থাকছে আজকের এই ব্লগে। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করছে। আজকে একটু ঘোরাঘুরি করব, একটু খাবার দাবার খাবো, তারপরে না হয় বাসায় আসবো। তো দুই বান্ধবী মিলে যখনই ইচ্ছে হয় তখনই আমরা বের হয়ে যাই। বাচ্চাদেরকে নিয়ে নিয়ে আসলে আমরা হেঁটে হেঁটে চলে যাই। এখানে আমাদের পাশে, বাসার পাশে শপিং মল আছে, সেখানে একটু ঘুরে তারপরে চলে গেলাম আগ্রাবাদ অবস্থিত ওরিয়েন্ট রেস্টুরেন্টে। এই এবার এই রেস্টুরেন্টের খাবারের কথা কী বলবো, যারা তো খেয়েছে তাদের কাছে খুবই ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। দেখবেন আমার প্রায় ব্লগে আমি আমাদের বাসার পাশে যে ওরিয়েন্ট সেখানে চলে যাই। আমার কাছে খুবই ভালো লাগে এই মুচমুচে পরোটাটা, চা দিয়ে খেতে এতটাই মজা, জানি সকলের অনেক পছন্দ। আর আমার মুচমুচে পরোটা খাবার দেখে অনেকে বলে খেতে ইচ্ছে করছে। তো এখন দেখতে পাচ্ছি আমার বান্ধবী কত ঢং করছে, আমরা দুইজন মিলে খুবই খুশি। গরম গরম পরোটা দিয়েছে মুচমুচে, সেটাই বলছিল। যাই হোক, খুব ফান করলাম। এরপরে খাবার দাবার এক এক করে চলে আসলো। আমাদেরকে বয়রা খুব সার্ভ সুন্দর করে সার্ভ করছিল। আসলে খুবই মজা লেগেছিলো খাবারগুলো, একদম গরম গরম। আমাদেরকে আবার এক্সট্রা সালাদ দিয়েছে। তো আমরা বলছি আমাদেরকে লেগ পিস দিতে, আর এই রায়তা, রায়তা এটাকে রায়তা বলে, খুবই মজা ছিল রায়তাটা, খুবই ভালো লেগেছে আমার কাছে। সালাদের চেয়ে এটা খুবই ভালো লাগে। তো আমরা দুই বান্ধবী মিলে গল্প করতে করতে অনেকক্ষণ গল্প করলাম, এরপরে খাবার খেলাম। এইখানে বিশেষত্ব একটা হচ্ছে, আমি বেশিরভাগ আসা হয় এই মুচমুচে পরোটার জন্য। আমার কাছে খুবই ভালো লাগে। আমি সবসময় মুচমুচে পরোটাটা নেওয়ার চেষ্টা করি। এটা স্পেশাল পরোটা, চিকেন টিক্কা নিয়েছি, এখানে সাথে ছিল সালাদ। এরপরে কিন্তু আমাদেরকে গরম গরম চা দেওয়া হবে। তো একটু ফান করছিলাম আমরা দুই বান্ধবী মিলে। যাই হোক, এখানে খাবারের কথা কি বলবো, খুবই অসাধারণ খাবার দাবার। যারা খেয়েছে তা তো জানে, বেশিরভাগ মানুষ জানে। যারা চট্টগ্রামে থাকে তারা এই রেস্টুরেন্টে অনেকবার এসেছে। কাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ওরিয়েন্টে খেয়েছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগে ওরিয়েন্টের খাবার। তো আমি এখানে গেলে সবসময় আমার কাছে বিরিয়ানি এসব হাবিজাবি খাবার ভালো লাগে না। আমার কাছে কেন জানি গ্রিল পরোটা এগুলো খুবই পছন্দ। অন্য অন্য খাবার তেমন একটা আমি খেতে চাই না। কোথায় গেলেও অনেক কাচ্চি বা পোলাও, চিকেন রোস্ট এগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমার থেকে মনে হয় যেন গ্রিল পরোটা এগুলো একটা পেট ভরা খাবার, আর এটা খেতে আমার থেকে খুবই ভালো লাগে। কার কার আমার মতো গ্রিল পরোটা এগুলো পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশেষে চা খাবার কথা তো আর ভুলবো না। আমার কাছে চা মনে হয় যেন এটা একটা নেয়ামত, আলাদা একটা বিশেষত্ব আছে।
এই চা যে কী দেয় ওরা, কী দিয়ে যে বানায়, আসলে আমি অনেকবার ট্রাই করেছি। ওরিয়েন্টের চার মতন আমার কাছে কোনো চায়ে মজা লাগে না। তো আমি বাসায় অনেকবার ট্রাই করেছি, কিন্তু এরকম মজার চা হয় না। তো প্রায় সময় তাই এখানে দেখা যায় যে আমরা খাওয়ার জন্য ওরিয়েন্টের রেস্টুরেন্টে আসি। আমরা দুই বান্ধবী মিলে গল্প করতে করতে একবার অটোরিকশা করে চলে আসলাম। এখানে আমি আমার বান্ধবীকে ভিডিও করছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমরা কতটা আনন্দ করছি। আসলে মাঝে মধ্যে নিজেকে এরকম সময় দিতে হয়, নিজেকে ব্যস্ত রাখতে হয়, তাহলে জীবনে একটা বোর ফিলিং সেটা হয় না। যাই হোক, আমরা দুই বান্ধবী মিলে খুবই আনন্দ করলাম। তো আজকের মতন এখানে বিদায়। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাঝে মধ্যে এরকম ব্লগ আপনারা পাবেন, দুই বান্ধবীর ব্লগে পাবেন। তো আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।